নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি সকলের পছন্দের একটা দারুণ মজাদার নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। ঘরেতে ময়দা আর সাদা তেল থাকলেই খুব কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় দারুণ মজাদার এই টেস্টি টেস্টি নিমকি রেসিপিটা। আর এই নিমকি ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দের। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নিমকি টিফিন বক্সে দিয়ে দেওয়া যায়, একটু সস দিয়ে মাখিয়ে দিলেও খেতে ভালো লাগে বা চাট মশলা দিয়ে মাখিয়ে খেতেও দুর্দান্ত লাগে। তো আজকে সমস্ত টিপস তোমাদের সামনে শেয়ার করব, এই নিমকিগুলো কি করে খাস্তা মুচমুচে হয়, মুখে দিলেই যাতে মুচমুচ করে ভেঙে যায়। তো আমি এখন প্রসেসটা টোটালটাই তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, টোটাল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবারে আমি উপকরণ নিয়ে নিয়েছি ময়দা। তো এই ময়দা কাপ মাপ করে আমি 2 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি। তবে ময়দাটা নেওয়ার আগে অবশ্যই আমি এটাকে চেলে নিয়েছিলাম। প্যাকেটের ময়দা হলে তোমরা নাও চালতে পারো। তো এবারে এর ভেতরে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। অবশ্যই নুনের পরিমাণটা আমি একটু কম দিচ্ছি, কারণ পরে চাট মশলার সাথে নুন থাকবে, তখন মাখিয়ে খেতে বেশি ভালো লাগে। ওই জন্য 1 চামচে 4 ভাগের 1 ভাগ আমি নুন দিলাম আর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে 2 চামচ পরিমাণের সাদা তেল দিলাম। তারপরে আস্তে আস্তে তেল আর যে নুন দিয়েছি শুকনোতেই কিন্তু হাতে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে দেখে নিতে হবে যে ময়ানটা ঠিক হলো কি না, তাহলে পরে কিন্তু খাস্তা এবং ক্রিস্পি হবে। তো এখন ময়ানটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে অল্প অল্প করে জল দিয়ে নর্মাল টেম্পারেচারে জল দেব আর এই ময়দাটাকে মেখে নেব। তবে খুব ভালো করে মেখে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব শক্ত হলেও হবে না, আবার খুব নরম হয়ে গেলেও কিন্তু ভালো হবে না। তো সেই জন্য মাঝারি করে এই ডোটাকে মাখাতে হবে। তাই অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই নিমকিগুলো সকলেই ভীষণ ভালোবাসে খেতে। তো বাড়িতে যখন গেস্ট আসে তখন যদি এই নিমকি দেওয়া যায় চায়ের সাথে, তাহলে তো চায়ের আড্ডাটা একদমই জমে যায়। সেই জন্য আমরা কিন্তু এই নিমকিগুলো অনেকটা কোয়ান্টিটির বানিয়ে স্টোর করে রাখতে পারি। তার জন্য আমাদেরকে এয়ারটাইট কোনো কন্টেনারে রেখে দিতে হবে, তাহলে একদম খাস্তা মুচমুচে কিন্তু এই রেসিপিটা থেকেও যাবে। তবে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মালভাবে বাইরে রেখে দিলেই কিন্তু এই নিমকিগুলো ভীষণ ভালো থাকে। তবে খেয়াল রাখতে হবে সেই কন্টেনারের মধ্যে যেন এয়ার না থাকে। অনেকেই এই নিমকি বানানোর সময় বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করো। আজকে আমি এই দুটোর কোনোটাই কিন্তু এখানে ব্যবহার করছি না। তার ফলেও কিন্তু নিমকিগুলো এতটা খাস্তা এবং মুচমুচে হবে যে ধারণার বাইরে। তো দেখতেই পাচ্ছ প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে মাখিয়ে নেওয়ার পালা ময়দাটাকে। তো ময়দাটা মাখানোর সময় খুব ভালো করে ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে, যাতে শক্ত না হয়ে যায় এবং খুব নরম না হয়। এইরকমভাবে ডো বানিয়ে নিতে হবে আর মাখাতে হবে একদম স্মুথ করে, যেন একদম ভালো মতন মাখানো যায়। অনেকক্ষণ ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। তারপরে এবারে একটা একটা রুটির মাপে লেচি কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছ এরকম বড় বড় করে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে ভালো করে প্রথমে গোল করে নিতে হবে। ভালো করে গোল করে নিলে বেলার সময় কিন্তু বেশ স্মুথভাবে বেলা যায়। ভালো করে গোল করে নেওয়ার পর আমি ময়দা দিয়ে এটাকে বেলে নেব। তার জন্য ময়দাটা ছড়িয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে পাতলা করে বেলে নিচ্ছি। এখানে কিন্তু আমি মোটা মোটাভাবে বেলবো না, একদম যতটা পাতলা করা যায় পাতলা পাতলা করেই বেলবো। তাতেও কিন্তু নিমকিগুলো খুব সুন্দর মতন ভাজার সময় ফুলে যাবে আর খেতে একদম মুচমুচে হবে, যেটা মুখে দিলেই কিন্তু মুচমুচ করে ভেঙেও যাবে, মিলিয়েও যাবে। দেখতে পাচ্ছ অনেকটা বড় করে কিন্তু আমি এই রুটির মতন বেলে নিয়েছি। এবারে আমি যে কোনো কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে পিৎজা কাটার দিয়ে কাটছি, তোমরা চাইলে ছুরি দিয়েও এটা কেটে নিতে পারো। এভাবে প্রথমে সোজা সোজা করে লম্বা লম্বা করে কেটে নিলাম। তারপরে এবারে ওই আরভাবে এবার কেটে নেব। তো এটাকে ঘুরিয়ে নিলাম চাকতাটাকে, তারপরে এইভাবে টেনে টেনে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের সুবিধা মতন বা নিজেদের পছন্দের মতন মাপ করে কেটে নিতে পারো। এখানে ছোট বড় সব রকম সাইজই করা যায়। তো আমি এরকম মাঝারি একটা সাইজ করে কেটে নিলাম। এবারে আমি এগুলোকে একটা জায়গায় রেখে দেবো। দেখতেই পাচ্ছ এরকম চার চৌকো করে কাটা হয়েছে। তো এরকম বরফি বরফি করে কেটে আমি একটা পাত্রে রেখে দেবো।
আবারও সেম প্রসেসে একটা লেচিকে নিয়ে ভালো করে গোল করে নেব, তারপরে পাতলা করে বেলে কেটে দেখাবো।
কাটছি দেখো এইভাবে আমি পিৎজা কাটার দিয়ে এইভাবে আস্তে আস্তে কেটে নিচ্ছি। তবে এটা দিয়ে কাটতে আমার বেশি সুবিধা হয়, সেই জন্য আমি পিৎজা কাটারটা এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো বা যে কোনো ধারালো কিছু দিয়ে তোমরা কেটে নিতেই পারো। তো এইভাবে আর একটা প্রসেস দেখো, এভাবে চার চৌকো করে কেটে নিলাম। এবারে একটা জায়গায় আমি রেখে দিয়েছি। এবারে দেখতে পাচ্ছ এগুলোতে একটু ময়দার গুঁড়োটা বেশি ছড়িয়ে দিয়ে বেলবে, তাহলে পরে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। এবার আমি সাদা তেল বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এই নিমকির টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে এরকম ঝাড়না দিয়ে চেপে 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 প্রেস করে দিতে হবে। আস্তে আস্তে যখন প্রেস করে দেবে দেখবে আস্তে আস্তে ফুলতে থাকবে। তবে যখন তেলটা হিট হয়ে গেল তখন কিন্তু হাই ফ্লেমেতেই ছিল, আর এতক্ষণ পর্যন্ত ছাড়া পর্যন্ত কিন্তু হাই ফ্লেমেতে রেখেছিলাম। দু চারবার নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। আর কিন্তু হাই ফ্লেমেতে রাখা যাবে না, তাহলে পরে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভালো করে ভাজা যাবে না, মুচমুচে ভাবটা কিন্তু সবগুলো সমানভাবে হবে না, একটা মুচমুচে হবে একটা মিয়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমকে এখন কমিয়ে ভালো করে ভেজে নিলাম। এবারে ঝাড়না দিয়ে তুলে নিচ্ছি। ভালো করে তেলটাকে ঝরিয়ে আমি এটাকে তুলে নেব। অবশ্যই কিন্তু তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, তেলটাও যদি থেকে যায় সেক্ষেত্রে কিন্তু মিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। এবারে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। শব্দ শুনেই বুঝতে পারছো বেশ মুচমুচে খাস্তা হয়েছে। এবার আমি থালাতে আরও কিছু রয়েছে, সেই আর একটা ব্যাচও তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। তারপরে এই নিমকিগুলো ছেড়ে দিলাম। তারপর দেখো এরমভাবে আস্তে আস্তে চেপে দিচ্ছি, দেখো আস্তে আস্তে কিন্তু সব ফুলতে থাকছে, এভাবে ফুলতে থাকবে। আস্তে আস্তে চেপে চেপে ধরলে পরে আস্তে আস্তে ফুলে যাবে। ফুলতে ফুলতে উল্টে পাল্টে বা গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দু চারবার ধরে একটু নেড়ে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু সমান হবে। তারপরে আস্তে আস্তে উল্টে পাল্টে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কত সহজে কম সময়ের মধ্যে আমি তৈরি করে ফেললাম এইরকম মুচমুচে খাস্তা নিমকি। এগুলো খেতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। ছোট বাচ্চাদের তো নিমকিটা ভীষণ ফেভারিট খাবার। তাদেরকে যখন বিকেলবেলায় নাস্তায় কিছু খেতে ইচ্ছে করছে না, এরকম নিমকি তার সাথে হয়তো একটু সস চাট হিসাবে দিয়ে দেওয়া হলো, তারা তো বেশ সসের সাথে মাখিয়ে মাখিয়ে বেশ সুন্দর কুটকুট করে খেয়েই নেয়। তো এখন আমি নিমকিগুলোর ভেতরে কয়েকটা মশলা ছড়িয়ে দেবো, তার জন্য দিচ্ছি চাট মশলা। নিমকির স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য অল্প পরিমাণে দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো বিট নুন। তোমরা চাইলে তোমাদের পছন্দের মতন যে কোনো আইটেম তোমরা ব্যবহার করতে পারো। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। এখন আমি বিট নুনটা দিয়ে দিলাম। বিট নুনটা দেওয়ার পর এবার খুব ভালো করে মাখিয়ে নেব। সেই জন্য প্রথমে যখন ময়দাটা মাখিয়েছি তখন কিন্তু নুনের ভাগটা একটু কম দিয়েছিলাম, কারণ সবাই তো সমান নুনটা খায় না, নোনতা ভাবটা কারো মুখে হয়তো বেশি লাগতে পারে, সেই জন্য পরে একটু মাখিয়ে খাওয়াটাই ভালো। তো এখন দেখো নিমকিগুলো কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছো। এই দেখো হাতে অল্প হালকাভাবে প্রেশার করতেই কিন্তু একদম গুঁড়িয়ে যাচ্ছে। তার মানে মুচমুচে খাস্তা এই নিমকিগুলো কত সহজে আমি বানিয়ে ফেললাম তোমাদের সামনে, তোমরা আশা করি দেখেই বুঝতে পেরেছো। তো তোমরাও এইভাবে যদি বানাও তোমাদেরও কিন্তু প্রত্যেকটা নিমকি এভাবে ফুলবে আর প্রত্যেকটা নিমকি কিন্তু এরকম খাস্তা মুচমুচে হবে। আর এই নিমকি বাড়িতে স্টোর করে রেখে দাও, এয়ার টাইট কাঁচের কন্টেনারে রেখে দিয়ে তোমরা 6 মাস পর্যন্ত এরকম মুচমুচে নিমকি বাড়িতে রেখে দিতে পারো। তো আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.